23,000 বা ভালোবাসে লাভ মডেল, সম্পূর্ণ আকাশমণি ভাই।
রাজকীয় মডেলের খাট, ভালোবাসার লাভ কাঠ, আকাশমণি কাঠের হবে।
জি ভাই, 30 বছর লিখিত গুণফোকা গ্যারান্টি।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিছু? ছিলাম ভাই।
6 রাজকীয় ডাইনিং ভাই, অরিজিনাল আকাশমণি ভাই, ওয়ার্ডরোব আকাশমণি ভাই অরিজিনাল।
6 চেয়ারে রাজকীয় মডেল হবে, 4টা ডয়ার হবে, একটা পাল্লা হবে। অর্ডার করতে চাইলে অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই। 3x11 নিতে পারবেন, 2 2 1 নিতে পারবেন। এটা সম্পূর্ণ র অবস্থায় আছে, আপেল মডেল সম্পূর্ণ র অবস্থায় আছে ভাই।
ছিলাম ভাই। র অবস্থায় রাখছেন।
ভাই সব কাজ কমপ্লিট করে বার্নিশ সব করে দিন ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচারের কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। তাহলে বেডরুম_সেট নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে পাবেন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাইয়া আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
রাজকীয় খাট ভাই।
এই খাটটাতে শুরু করতে যাচ্ছেন।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা কি কাঠটা তৈরি করছেন ভাই? আকাশমণি কাঠের হবে।
জি ভাই, 30 বছর লিখিত গুণফোকা গ্যারান্টি, ক্যাশ মেমোতে লিখিত।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিছু? 30 বছর থাকবে, লিখিত থাকবে। বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
মেহগুনি ভাই, মেহগুনি ভাই,
মেহগনি কাঠের। দেখেন খাটের কারুকাজটা দেখেন ভাই, এই কাজটা করতে তো মনে হয় এক পাশ টাইম লাগছে। ডিপ করে কিন্তু নকশা করা থাকবে, অনেক সুন্দর কারুকাজ করা থাকবে। প্রাইসটা রাখছেন কত ভাই?
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি ভাই,
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ভাই আমার নিজস্ব পরিবহন ভাই।
এই দেখেন, এভাবে কিন্তু ভাইয়েরা নিজস্ব পরিমাণও ডেলিভারি দেওয়া থাকে। আপনাদের 1 টাকাও লাগবে না, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিতে পারবেন।
জি ভাই, 6 রাজকীয় ডাইনিং ভাই, অরিজিনাল আকাশমণি ভাই, 10 মিলি গ্লাস থাকবে।
পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 6 চেয়ারে রাজকীয় মডেল হবে, আকাশমণি কাঠে হবে, 10 মিলি গ্লাস থাকবে। চেয়ারের নকশাটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায় ভাই।
জি ভাই, সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে ভাই, সম্পূর্ণ হাতে মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
দেখেন সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে কিন্তু। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 45,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
45,000 টাকা। এটাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
অর্ডার করতে চাইলে অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই? খালি 500 টাকা দিলে হয়ে যাবে,
লক্ষ টাকার ফার্নিচার মাত্র 500 টাকায়।
বাদ বাকি টাকা বাড়িতে বসে দিতে পারবেন।
জি ভাই, 6 চেয়ার ডাইনিং ভাই, অরিজিনাল আকাশমণি ভাই।
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 6 চেয়ারের হবে এটা। এটা তো টপ থাকবে শুধু কাঠেরই।
জি, মাত্র 25,000 টাকা,
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? 25,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ার ডাইনিং টেবিল,
মাথা নষ্ট অফার চলতেছে নিউ ফার্নিচার কালেকশনে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আরেকটা লাভ মডেল খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সেই বক্সের হবে এটা।
সেমি বক্স, মাঝখানে ভাই স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুটো,
এই দেন সেলারিং গ্লাস দিছে, ডয়ার দিচ্ছে। আপনারা মোবাইল মানি ব্যাগ রেখে অনায়াসে ঘুম পাতে পারবেন, কোনো টেনশন নেই। শুরুর দিন শেষ। প্রাইস রাখছেন কত ভাই?
মাত্র 23,000 টাকা, ডিসকাউন্ট অফার 23,000,
23,000 টাকা। ডিসকাউন্ট পেলে দিচ্ছে 23,000 টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটাও পড়বে 23,000 টাকা।
23,000 টাকা, 23,000, 23,000।
এই যে একটা দেখতেছিলাম ভাই,
Leg side head side same কাজ করে, ফুল বক্স সেম কাজ করে থাকবে,
সেম কাজ করা থাকবে। এই দেন ডিজাইনটা দেখলে ভাই মনটা শান্তি হয়ে যায়, অনেক সুন্দর কারু কাজ করা কিন্তু থাকবে। এটার প্রাইসটা কত রাখছে?
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ র অবস্থা আছে ভাই।
ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, র অবস্থায় রাখছেন।
ভাই সব কাজ কমপ্লিট করে বার্নিশ সব করে দিন ভাই,
তার মানে ভিউয়ার্সরা যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে এগুলো কি কাজ দিয়ে তৈরি করছেন আপনারা, এই জন্য র অবস্থায় রেখে দিচ্ছেন।
সম্পূর্ণ আকাশমণি। জি ভাই, জি ভাই, ভাই আমরা ভাই আমরা আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা সম্পূর্ণ আমাদের, মাত্র 25,000 টাকা।
ভাই এগুলো রং মানিশ করে দিবে কে? রং মানিশের খরচ সম্পূর্ণ আপনাদের। এটা প্রাইসটা কত রাখতেছেন? 25,000 টাকা।
জি ভাই,
ভাই রে ভাই দেখেন এত সুন্দর ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। ভাই পাশাপাশি ওয়ারড্রব দেখতে পাচ্ছিলাম, আকাশমণি কাঠের হবে, 4টা ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের ওয়ারড্রব।
ওয়ার্ডরোব আকাশমণি ভাই অরিজিনাল, মাত্র 22,000 ভাই। জি ভাই, কিং সাইজের
হিউজ পরিমাণ কিন্তু ওয়ারড্রোব আছে ভাই। এটা প্রাইস গুলো রাখতেছেন কত?
মাত্র 22,000 ডিসকাউন্ট অফারে, মাত্র 22,000।
22,000 টাকা। এরপর এটা কত ভাই? তার মানে এখানে সবই 22,000 টাকা, ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি
যার যেটা চয়েস ওটাই নিতে পারবেন।
জি
পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, 6 সের অরিজিনাল আকাশমণি, মাত্র 25,000 টাকা।
এটার কত প্রাইস ভাই? 25,000 টাকা।
ভাই সেমি বক্স খাট, লেগ সাইড সিম্পলের ভিতর থাকবে।
সেই বক্সের খাট, লেগ সাইড থাকবে স্যাম্পলের ভিতর, 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, জি, মাত্র 23,000।
এটা প্রাইসটা কত রাখতেছে? 23,000 টাকা।
জি ভাই,
কিং সাইজের খাট পেয়ে 23,000 টাকা।
ফর্ম কাটিং 23,000,
ফর্ম কাটিং, এই যে কারো কাজ কম পছন্দ করেন তারা কিন্তু এই খাটটাই নিতে পারবেন। পাশাপাশি আরেকটা দেখতে চাচ্ছিলাম, এটাও 23,000।
মাত্র 23,000, 23,000
23,000 টাকার মেলায় চলে আসলাম ভাইয়া। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে। ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশ ফ্রি, একটা গলা কেউ অগ্রিম কত দিতে হচ্ছে ভাই আপনাদের?
ফ্রি, একটা 500 টাকা মাত্র ভাই।
মাত্র 500 টাকা
মা 500 টাকা অ্যাডভান্সে লক্ষ টাকার ফার্নিচার।
চলে যাবে আপনাদের বাড়িতে, ঘরে বসে বাদ বাকি টাকা দিয়ে দেবেন।
জি ভাই,
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, র অবস্থা যেন যাচাই বাছাই করে ভিউয়ার্সরা কিনতে পারে, এটা কি কাঠ দিয়ে তৈরি করছে এটা যেন যাচাই বাছাই করতে পারে।
জি ভাই, সম্পূর্ণ র অবস্থায় আছে ভাই, অবশ্যই সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, মাত্র 25,000 ডিসকাউন্ট অফারে,
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? 25,000 টাকা। ডিসকাউন্ট পেয়ে 25,000।
সম্পূর্ণ হাতে ভাই কাজ করা,
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা রাখবে। চেয়ারের ডিজাইনও কিন্তু অসাধারণ। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন, এটার দাম কত ভাই?
মাত্র 25,000, 25,000, মাত্র 23,000, 23,000।
এটাও 25,000। 25,000 মেলায় চলে আসলে নাকি ভাই? এটা পড়বে মাত্র 23,000 টাকা। রাজকীয় মডেলের খাট, ভালোবাসার লাভ খাট।
বা ভালোবাসে লাভ মনে
এই খাট যদি ঘরে থাকে ভাবির সাথে আর কোনো ঝগড়ার দিন শেষ, আর ঝগড়া হবে না।
কোনো ঝগড়া হইব না, হইব না, মাত্র 23,000, 23,000,
এটা প্রাইসটা কত রাখতেছেন? 23,000। পানির দামে খাট পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
একদম সস্তায়।
ভিডিওটা কে কোথাও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 10 মিলি গ্লাস হবে।
10 মিলি গ্লাস থাকবে ভাই এর উপরে, সম্পূর্ণ আকাশমণি।
দেখেন টপেও কিন্তু নকশা করা থাকবে, এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই,
চেয়ারেও কিন্তু অসাধারণ নকশা করা থাকবে, উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন 10 মিলি গ্লাস।
জি, মাত্র 40,000 টাকা ডিসকাউন্ট অফারে।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? 40,000 টাকা। ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে 40,000 টাকা।
জি ভাই, সাইড বক্স, জি,
ভাই এগুলো কি? এগুলো কি? এই খাটের সাইড বক্স। দেখেন ভাই অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ওটা নিয়ে যাবেন। এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র 5,000।
5,000 টাকা।
আপনি চাইলে ম্যাট্রেস নিতে পারবেন, অবশ্যই পারবেন, সিঙ্গেল বিক্রি করি
চাইলে ম্যাট্রেসও নিতে পারবে, ম্যাট্রেসও সিঙ্গেল বিক্রি করেন ভাই। ম্যাট্রেসের দামটা কত রাখতেছেন?
বা যেটা কস্কের 5,000 টাকা, যেটা পিপং ওটা 8,000 টাকা।
তারপরে যাচাই বাছাই করে কিনবেন, ভালো নিতে গেলে একটু দাম বেশি পড়বে, একটু খারাপ নিলে একটু কম পড়বে, আর
জি ভাই, ভাই যেটা শক্ত নিতে চাইলে পড়বে 5,000 টাকা, আর যদি নরম নিতে চান একেবারে নরম 8,000 টাকা।
8,000 টাকা পড়বে।
জি,
আর খাটের সাইড বক্স হয়ে যাচ্ছে মাত্র 5,000 টাকা।
আর জি ভাই, আলমারি আছে ভাই, জি ভাই,
আলমারি দুবাটের, এই দেন কারু কাজটা দেখেন, সম্পূর্ণ বডিতে কিন্তু নকশা করা থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ খুদাই করে নকশা, দু পাটের আলমারি। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এর প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 28,000 টাকা।
29,000 টাকা। আরো 1,000 ডিসকাউন্ট থাকবে, 28,000 টাকা হলে অল ক্যাবিনেটটি নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই,
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল ভাইয়া 25,000 টাকা, আকাশমণি কাঠের হবে।
মাত্র 25,000 টাকা, অরিজিনাল আকাশমণি, মাত্র 23,000 টাকা।
এই দেন ভালোবাসার লাভ খাট পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা।
এই খাট ঘরে থাকলে ভাবি ভাইয়াদের কোনো ঝগড়া হবে না, ঝগড়া দিন শেষ।
ঝগড়ার দিন শেষ, ভালোবাসার লাভ খাট চলে আসবে আপনার ঘরে,
ভালোবাসা আপনি ঘুমাবেন, পিছনে ভালোবাসা থাকবো, কোনো ঝগড়া নাই।
আর কোনো ঝগড়া হবে না। ফেরত রাখছেন কত ভাইয়া?
নাই। মাত্র 23,000 টাকা, 23,000 টাকা
23,000 টাকা। ভালোবাসা লাভ খাট 23,000 টাকা, সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি।
সিম্পলের ভিতরে ভাই,
স্যাম্পলের ভিতরে যারা কারো কম কম পছন্দ করেন সোজা মডেল হবে, এভাবে যাচাই বাছাই করে কিনবেন। এটার প্রাইসটা কত ভাই?
মাত্র 23,000 টাকা, 23,000।
23,000। এটাও 23,000 টাকা পড়বে ভাই। সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
ভাই 3x11 নিতে পারবেন, 2 2 1 নিতে পারবেন, এটা সম্পূর্ণ র অবস্থায় আছে।
তার মানে আমাদের কাস্টমারের মন মতো নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই পারবেন।
3 1 1 নিতে পারবেন, 2 2 1 নিতে পারবেন। 2 2 1 5 সিটের সোফা সেট, সাথে তো টি টেবিল দিয়ে দিবেন।
জি ভাই, তিনটা টিভি সম্পূর্ণ ফ্রি,
কি বলেন ভাই, 5 সিটের সোফা সেট তিনটে টি টেবিল ফ্রি দিয়ে দিচ্ছেন?
সম্পূর্ণ ফ্রি।
এটা তো ভাই রং মানিশ কিছুই করেন নাই।
সব রং বানিশ ভাই আমরা অভিজ্ঞ ম্যাচ আমি করিয়ে দেবো।
তার মানে কাস্টমাররা যেন এসে দেখতে পারে এগুলো কি কাজটা তৈরি করছে।
জি ভাই,
এবার যাচাই করার জন্য এদের রং মানিশ ছাড়াই রাখছেন।
জি
ডেলিভারির আগে রং মানিশ সম্পূর্ণ আপনারা করে দিবেন।
জি, মাত্র 25,000 টাকা।
এটা প্রাইসটা রাখছেন কত ভাই? 25,000 টাকা।
জি ভাই,
পাশাপাশি আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা 25,000, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। 5 সিটের প্যাকেজ 25,000 টাকা, 25,000 টাকা।
এটা কত ভাই? এই দেন হিউজ পরিমাণ কিন্তু সোফা সেট আছে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিয়ে যান, প্রাইস কিন্তু একই পড়বে। পাশাপাশি একটা ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেন অস্থির ডিজাইন কিন্তু, এটা পড়বে 23,000 টাকা।
জি ভাই, মাত্র 23,000। Apple model.
Apple model, এতদিন শুনছি বাগানে হয় আপেল, চলে আসছে এখন খাটে, ঘুমাবেন আর খাবেন।
জি ভাই, খাটে। জি, মাত্র 23,000।
এটা প্রাইসটা কত ভাই? 23,000 টাকা।
জি ভাই,
পাশাপাশি আরেকটা আপেল মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা পড়বে 23,000 টাকা।
মাত্র 23,000। এই 23,000।
23,000 টাকার মেলায় চলে আসলাম বলতে গেলে ভাই।
ভাই ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আপুদের ক্রাশ, ডাবল ব্যালকনি হবে।
জি ভাই, টু বেলকনি ভাই, ভিতরে স্পেস থাকবে।
দেখেন একের ভিতর দুই সেলফ করে দিচ্ছে কিন্তু ভিতরে, সাইডে কিন্তু হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 25,000 ডিসকাউন্ট অফারে,
25,000 টাকা। ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে মাত্র 25,000 টাকা।
মাত্র 15,000।
এই ড্রেসিং টেবিল নাকি 15,000 টাকা ভাই।
জি ভাই,
অবিশ্বাস হলো সত্য, পাইকারি দামে খুচরা দিচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে। ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আরো যদি 1-2 ঘন্টা থেকে তাও তো শেষ হবে না। আমাদের কোনো ভিউয়ার যদি নিউ ফার্নিচার কালেকশন আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসুন্ধরা ব্রিজের পরে লাবনী পয়েন্ট, নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া, চাইলে এখনই যোগাযোগ করতে পারবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলেও নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।